তুফান এই দেখ।
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। তা নতুন পেজে আরো একটা তুফানের নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তা দেখো তুফান কত শান্তভাবে বসে আছে, মনে হচ্ছে কিছু জানে না, এমনকি ভাজা মাছটাকে উল্টো খেতেই জানে না, কিন্তু শালা এ একবার রেগে গেলে যা হালচাল করে কি আর বলবো। তো আজকে দেখাবো তুফানের খাবার খাওয়ার পরে সকালবেলায় বাইরে গিয়ে কি সুন্দরভাবে খেলে, শুশু করে, মানে কি আর বলবো। তা এখন রেডি হচ্ছে তুফানের খাবার। নর্মালি আমাদের শেফ শশা শেফ উনি খাবারটা রেডি করে দেয় তুফানের, যে দেখতে পারো। এই খাবারটা তুফানের খুবই ফেভারিট খাবার, যেটা শশা শেফ ইনোভেশন করেছে, ও বানিয়েছে এই খাবারটা। তা দেখবে এই খাবারটা ও কত সুন্দর না চেটে ফুটে খায়। আর সকালের দিকে ও এই খাবারটা খাওয়ার পরে বাইরে গিয়ে যা সুন্দরভাবে খেলে, মানে একদম খেয়ে দিয়ে ফিট হয়ে যায় সে। তারপরে খেয়ে দিয়ে খেলে ফেলে তারপরে এসে চুপচাপ করে ওকে শুতে দিতে হবে, নাহলে তুমি যতই ওর সাথে যা করো ও অটোমেটিক গিয়ে শুয়ে পড়বে। তা সকাল থেকে কিছু খাইনি, এই সবে তুফানের খাওয়া স্টার্ট হবে। খাবার দেখে চলে এসছে সামনে। তা ও রাখতে বলছে খাবারটা, যেহেতু ওর খিদে পেয়েছে খুব। তা ও যেখানে খায় সেখানেই বলছে রাখতে, আর ও থালাটা দেখাচ্ছে যে ও সেইভাবে এদিকে আসছে, মানে মালটার খিদে ঠিকই পেয়েছে, যেহেতু সকাল দিয়ে কিছু খায়নি, কালকে রাতের দিকে খেয়েছিল, খেয়ে দুবার শুশু করা হয়েছিল, সকালেও দুবার শুশু করেছে, মানে চারবার শুশু করা হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত সে কিছু খায়নি। ওর জন্য। আর তুফানের একটা ভালো, ও গরম গরম খাবারই খেতে পছন্দ করে, ঠান্ডা খাবার দেবে তো খাবে না। যদি রাত তিনটের সময় ওর খিদে পায়, ওই খাবারটাকে ওকে গরম করে দিতে হবে, ঠান্ডা খাবার খাবে না। তো এত ছটফট করার পরে অনেকটাই হাঁপিয়ে গেল, তাই খাবারটা দিয়ে দেওয়া হলো। এবার দেখো ও কি সুন্দর চেটে ফুটে খাবারটাকে খায়, খাওয়া অলরেডি স্টার্ট করে দিয়েছে, কত সুন্দরভাবে খাচ্ছে দেখো। এই খাবারটা ওর খুব ফেভারিট। দেওয়ার সাথে সাথে প্রায় যদি আমি হান্ড্রেড পার্সেন্ট দিই খাবার, ওর মধ্যে সিক্সটি পার্সেন্ট একেবারে সাফাচাট করে নেয়, অনেক সময় নাইনটি পার্সেন্টই খেয়ে নেয়, কিছু কিছু সময় পেট ভরা থাকলে খায় না। তা এখন খুবই খিদে পেয়েছে বেচারার, তা এখন সেভাবে খেয়ে নিচ্ছে। আর ওর একটা খুব ভালো, এই খেতে খেতে একটু খেললো আবার গিয়ে খাবে, আবার একটু খেললো আবার গিয়ে খাবে, এরকম হয়েছে শয়তান। তা ওর সাথে টাইম কাটাতে বেশ ভালোই লাগে, তাই তোমাদের সাথে একটু তুফানের ভিডিওগুলো শেয়ার করি। আর তোমাদের ভালো লাগলে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তা দেখো প্রায় অনেকটাই খেয়ে নিয়েছে, অনেকটা বলতে কি প্রায় পুরোটাই শেষ করে দিয়েছে তুফান, প্রায় নাইনটি পার্সেন্ট শেষ করে দিয়েছে। দেখো খেয়ে দিয়ে জিভ ছিপ কেমন করছে, মানে খাবারটা বেশ টেস্টি লেগেছে, যেহেতু সকাল থেকে খাইনি ওর জন্য একবারে খেয়ে দিয়ে পেটটা ভরে নিল। দেখো খেতে খেতে আবার এদিকে চলে আসছে খেলবে বলে, শালা শয়তান, খেলে খেলে আবার গিয়ে খাবে, মানে এরকম হয়েছে ও দশা।
তা আমাদের তুফানকে নিয়ে টাইমটা বেশ ভালোই কেটে যায়। এবার তুফান প্ল্যানিং করছে একটু বাইরের দিকে ঘুরতে যাওয়ার। হ্যাঁ, বাইরের দিকে ঘুরতে যাওয়ার। এবার বাইরের দিকে যাবে কি যাবে না দেখছে। ওকে যদি বলা হয় ওপরে চলে যায় একটা জোরে, ওপর থেকে ডাইরেক্ট নিচ থেকে ওপরে চলে যাবে, ঘরে চলে যাবে। মনে হচ্ছে শুশু শুশু পেয়েছে মালটা। হ্যাঁ, এইদিকে ভালো, ঘরে শুশু করে না, খুব কমই করে। ও যদি পায়খানা বা শুশু পায় বাইরে গিয়েই করে। আর দেখো ছোট তুফান খেলতে কত সুন্দরই ভালো লাগে। ছোট থাকলে কত কিউট লাগে, বড় হলে বাপ রে বাপ বহুত ডেঞ্জার হয়ে যায়। তাও দেখো কি সুন্দরভাবে খেলছে, কি সুন্দরভাবেই না তুফান খেলছে, ছোট্ট পায়ে ছোট্ট ছোট্ট হাঁটু হাঁটু করতেছে এখন। কত সুন্দর লাগে দেখতে এগুলো। তাই এগুলো একটু ক্যামেরা বন্দি করে নিই, বড় হলে ওকে দেখাবো, দেখ ছোটবেলায় তুই কি কি করতি। তাই এখন একটু রেস্ট নেওয়ার টাইম তুফানের। তুফান বলছে একটু বসে নি, আর দৌড়াতে ভালো লাগছে না। তাই বলছে ক্যামেরা নিয়ে এদিকে আসো। তাই আমি ক্যামেরাটা নিয়ে ওইদিকে গেলাম তুফানের দিকে। তুফান বলছে যাই করো না কেন আমি উঠবো না, তোমাকে ক্যামেরা নিয়ে এদিকে আসতে হবে। তাই বাধ্য হয়ে আমি ক্যামেরা নিয়ে ওইদিকে ওর দিকে যাচ্ছি। তাও দেখো শালা উঠবে না, না বসে থাকবে, উঠবে না। তাই এবার কিছুক্ষণ পরে উঠে একটা কিছু পেলো, পাতা ফাতা নিয়ে দেখো ঘরের দিকে দৌড়ে দৌড়ে যাচ্ছে, ওইটা নিয়ে খেলবে বলে। শালা একটা হাড্ডি কিনে দেওয়া হয়েছে, সেটা খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছে, তাও হচ্ছে না। তাও পাতা ফাতা নিয়ে গিয়ে কামড়া কামড়ি করবে। এই যে পাতা নিয়ে বসছে কামড়া কামড়ি করার জন্য। এখন পাতাটা উঠিয়ে নিয়ে নেওয়া হবে, মানে এইসব তো ঠিক। পাতা নিয়ে এসছে তো, হ্যাঁ পাতা নিয়ে এসে কামড়া কামড়ি করছে। চল যা, পাতা নিয়ে কামড়া করে, হাড্ডিটা আছে, হাড্ডিটা খা। তাহলে অত বড় হাড্ডি তোর জন্য আনা হয়েছে, তাও তুই পাতা খাবি না? সত্যি কি বলবো তুফানকে। এই যে হাড্ডিটা ওর মুখে দেওয়া হলো যাতে হাড্ডিটা নিয়ে ও টাইম পাস করতে পারে। না হাড্ডিটা নিয়ে বসে গেল। ওর বেশ এখন হাড্ডিটার সাথে বেশ ভালোই সম্পর্ক হয়ে গেছে, ওটাকে নিয়ে সারাক্ষণ বসে থাকে। একদিকে ভালো, তুমি যদি ওর হাড্ডিটা মুখে দিতে যাও না, হাড্ডিটা খেতে খেতে তোমার হাতে গিয়ে একটা লাফ বাইতে দেবে খাপাক করে, মানে সেই লেভেলের মস্তি করে। তো তুফানের ভিডিও এরকম আসতে থাকবে। যদি ভিডিও ভালো লাগে তা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর এরকম ভিডিও দেখতে গেলে আমাদের পেজ তুফানকে একটু সাবস্ক্রাইব করে দিও।